আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পরে তোমাদের সাথে আজকে ডেইলি ব্লগ শেয়ার করতে চলে আসছি। আমি শাকিলা, ড্রিমস বাই শাকিলা থেকে। সো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে যাবে। তো আজকে হচ্ছে সানডে, সো আমি ভাবলাম আজকে যা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি রান্নার ভিডিও শেয়ার করি। তা আমি প্রথমে হচ্ছে ভাতের চাউলটা ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলে দিই, যারা রাইস কুকারে ভাত রান্না করতে পারো না, মানে হচ্ছে পানির মাপটা তোমরা ভালোভাবে দিতে পারো না, তাদেরকে বলছি আঙুলের তিন গাঁট পর্যন্ত পানি দিয়ে দিবে যে কোনো পরিমাণের চাউলের, তাহলেই হয়ে যাবে। খুব সহজ এবং ইজি ওয়ে এটা। তো আমি এখানে আমার ভাতটা বসিয়ে দিয়েছি। তো আমি ভাবছি আজকে হচ্ছে তোমাদের সাথে পাতাকপি ভাজি শেয়ার করব। এটা আমার খুব ভালো লাগে এই তরকারিটা। আর শীতের সিজন আসলে আমরা ফুলকপি, বাঁধাকপি এগুলো খুব পাই। আর এখন নতুন নতুন বাজারে এই পাতাকপিগুলো আসছে। এটাকে বাঁধাকপিও বলে, আবার পাতাকপিও বলে। সো আমি পাতাকপি বলি, যেহেতু এটা পাতার মতো। তো এই হচ্ছে আমার আজকে হচ্ছে ভাজি রান্না করব। আমি কিছু কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। আর ভাজিটা হচ্ছে হয়তো মুরগির মাংস দিয়ে রান্না করব, না হলে মাছ দিয়ে। তো এনিওয়ে আমি দেখে নিচ্ছি ফ্রিজে আজকে কি আছে যেটা দিয়ে আমি ভাজিটা রান্না করব। তো প্রথমেই আমি হচ্ছে বলে নিচ্ছি তোমাদেরকে, হ্যাঁ, যে তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করে দিবে। তো আমি এখানে চিংড়ি মাছ নিচ্ছি। আজকে বাঁধাকপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। সো এখানে চিংড়ি মাছ বেছে নিয়েছি। তো চিংড়ি মাছটাকে হচ্ছে আমি ফিফটি ফিফটি করে এক অর্ধেকটা হচ্ছে টমেটো দিয়ে রান্না করব আর অর্ধেকটা হচ্ছে বাঁধাকপি দিয়ে রান্না করব। যেহেতু আমি একাই খাবো, সো আমার তরকারির পরিমাণটা কম হলেই হয়ে যাবে। সো বেশি করে রান্না করে নষ্ট করার কোনো মানে হয় না। তো আমি এখানে পাতাকপিটা হচ্ছে ভালো করে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ উপরের পাতাগুলো ফেলে দিতে হয়, কারণ এটাতে ময়লা থাকে। ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আপনারা হচ্ছে পাতাকপিটা ভাপ ভাপ দিতে হবে। ভাপ দেওয়ার পরে তারপরে রান্না করতে হবে, কারণ পাতাকপিতে প্রচুর পরিমাণে পানি থাকে। তো তো আপনি ভাপ দিয়ে নিলে ভালো হয়। তাছাড়া আপনি ভাপ ছাড়াও রান্না করতে পারবেন। তো আমি এখানে হচ্ছে ছোট ছোট করে কুচি কুচি করে নিচ্ছি। ছোট ছোট করে কুচি কুচি করার পরে আমি এটাকে ভাপ দিব। তো আমাকে অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে আমি কেন ইউটিউবে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আসলে এটার কোনো রিজন নেই। আমি হচ্ছে ইচ্ছে করেই ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, কারণ <laughs> আমি আগের মতো তেমন এনার্জি পাচ্ছিলাম না যে ভিডিও করব ছাড়বো, কেন জানি খুব বিরক্ত লাগতো। তো এর জন্য আমি আসলে ইউটিউবে ভিডিও দেওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু তোমাদের কমেন্টসের কারণে, তোমাদের ভালোবাসার কারণে আমি আবার ভিডিও দেওয়া শুরু করেছি। আর আমি এখন থেকে ভেবে নিয়েছি যে আমার ডেইলি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব, আমি প্রতিদিন কি করছি, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি। তো এই যে আমি হচ্ছে এখানে চিংড়ি মাছটা ভুনা করার জন্য অল্প কিছু পেঁয়াজ দিয়ে নিলাম। আমি এখানে চিংড়ি মাছটা ভুনা করবো, আর ওইদিকে হচ্ছে পাতাকপিটা ভাপে বসিয়েছি। তো আমার বিয়ের রান্নার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগে আমাকে অনেকেই বলেছ, তো তার থেকে আমি আসলে কনফিডেন্ট পাই। মাঝে মধ্যে অনেকের কমপ্লিমেন্টগুলো মানুষের আসলে সাহস যোগায়। তো এই যে এখানে অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। আরেকটা কথা, তোমরা এখানে যদি লবণ দাও তাহলে পরে কিন্তু চিংড়ি মাছটার সাথে অল্প পরিমাণে লবণ দিতে হবে, না হলে কিন্তু ভাজিটাতে লবণ বেশি হয়ে যায়, কারণ পাতাটা এখানে মিশে যাবে। এই যে আমি টমেটো দিয়ে নিচ্ছি। আসলে আমি টমেটো দিয়ে চিংড়ি মাছটা রান্না করছি অর্ধেকটা। আর আমার টমেটো খুব পছন্দ, এটা হোক সালাদ বা আমি তরকারিতে দিয়ে দিই, যেটাতেই দিই আমার টমেটোটা খুব ভালো লাগে। টমেটোতে আমি টক রান্না করতে খুব পছন্দ করি, খেতে পছন্দ করি। আর টমেটো কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, মানে বিশেষ করে তোমরা এটাকে সালাদ খেতে পারলে তোমার স্কিনের জন্য খুবই কার্যকর হবে। মাঝে মধ্যে তোমরা বাসায় টমেটো সালাদ তৈরি করেও খেতে পারো। একটা টমেটো কুচি কুচি করে কেটে ওইটার মধ্যে কাঁচামরিচ, ধনেপাতা, একটু সরিষার তেল, একটু লবণ দিয়ে মেখে দেখবা অনেকগুলো ভাত খেতে পারবা। আর আমি কিন্তু একটা ভোজন রসিক মানুষ, আমি খেতে খুব পছন্দ করি। তো আমার ফলোয়ার্সরা জানে আমি কি রান্না করি না করি, কারণ আমি সবসময় ইউটিউবে শর্টস আপলোড করি, রান্নার শর্টস। অনেকে আমাকে দেখে, আমি জানি। তো এই যে চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি, এখানে অর্ধেক চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আমার চিংড়ি মাছটা এদিকে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে হচ্ছে আমি আমার ওই পাতাকপি ভাজিটা করে নিব। তো পাতাকপি ভাজি করার জন্য অল্প কিছু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আর ভাজি শাক এগুলা রান্না করলে যত অল্প রান্না করা যায় ততই ভালো, মানে এটা হিট কম দিলে এটার ভিটামিনটা ভালো থাকে। তো আমরা অনেকেই জানি না, আমরা শাক একদম ভাজতে ভাজতে পোড়া পোড়া করে ফেলি বা ভাজি। আসলে এটা করলে কি হয় যে খাবারের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। তো এনিওয়ে এই যে আমি এখানে সব গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি, আদা, রসুন, তারপরে হচ্ছে মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, লবণ, যেটা আমরা সব তরকারিতে ইউজ করি, বিশেষ করে আমি। তো এই যে এখানে একটু পানি দিয়ে নিলাম। এখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে নিব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
আর ওইদিকে হচ্ছে আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গিয়েছে, তো এটাতে আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নিব। তরকারিটা দেখতে খুবই ইয়ামি লাগছে। আর আমার ভয়েসটা সবাই ইগনোর করবে, আসলে আমার হচ্ছে গলাটা বসে আছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তারপরেও তোমাদের জন্য ভয়েস ওভার দিচ্ছি। এই যে দেখো আমার চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, কত ইয়ামি লাগছে। আর এদিকে হচ্ছে পাতাকপিটা দিয়ে নিচ্ছি। পাতাকপিটা দেওয়ার পরে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট রান্না করব, এর থেকে বেশি না, তাহলে এটার গুণাগুণ থাকবে না। আর পাতাকপি কিন্তু তোমরা সালাদ হিসেবেও খেতে পারো, অনেকেই দেখেছো বাহিরের মানুষ এটাকে সালাদ হিসেবে খায়। এটা কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে এটাতে আয়রন, মিনারেল, ভিটামিন, আমিষ সব কিছু আছে। সো তোমরা চাইলে কিন্তু এই সবজিগুলা সালাদের মতো করেও খেতে পারো। তো এই যে আমি বেশিক্ষণ রান্না করিনি, এখন কাঁচামরিচ ধনেপাতা দিয়ে উঠিয়ে নিব। আজকে আমি হচ্ছে এই দুইটা তরকারি রান্না করেছি, সাথে ভাত। তো এই আর কি। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে কেমন লেগেছে। তো এই যে দুইটা তরকারি হয়ে গিয়েছে, খুবই ইয়ামি লাগছে। এখন আমি বয়স দিচ্ছি, প্রায় রাত দুইটা বাজে, দেখেই খেতে ইচ্ছে করছে। আর আমার হচ্ছে বারান্দায় এটা বোম্বাই মরিচের চারা এনেছি, এটাতে ফুল হয়েছে। প্লিজ সবাই দোয়া করবে আমার গাছটাতে যেন মরিচ আসে। আর আর সবাই অবশ্যই আমার ভিডিও দেখবে, আমাকে লাভ রিয়েক্ট দিবে আশা করি।